নমস্কার, Grihini2Radhuni পরিবারের নতুন রেসিপিতে আবার সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা তো শেয়ার করবই, তার সাথে শেয়ার করব আমার কিছু ইনফরমেশান। আমি আমার টিচিং প্রফেশনে অনেককে দেখেছি যে তারা পড়াশোনায় অত্যন্ত ভালো, কিন্তু কাউকে যদি পড়াতে বলা হয় তাহলে তারা কিন্তু কনফিডেন্স পান না। আমার আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তাহলে এই ইনফরমেশানটা জানার জন্য আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর আমি কি রেসিপি করলাম, কিভাবে করলাম, কোন কোন স্টেপে করলাম, সেগুলো জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন রান্না করতে করতে ইনফরমেশানটা জেনে নিই। আমি 1 কাপ ময়দা নিয়েছি, মানে 250 গ্রামে। নুন আর সাদা তেল খুব ভালো করে মিশিয়েছি। দেখুন আমার মুঠো হচ্ছে এই রকম অবস্থায় তেলটা নিতে হবে, তবেই জানবেন ময়নটা ঠিকঠাক দেয়া হয়েছে। এরপর ময়দাটা খুব ভালো করে মেখে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। ময়দার ওপরে অবশ্যই একটু তেল ছড়িয়ে রাখতে কিন্তু ভুলবেন না। চলুন ততক্ষণ আলুর তরকারিটা রান্না করে ফেলি। হ্যাঁ, যে কথাটা আপনাদেরকে বলছিলাম সেটাই আসি এবারে। আপনারা যে স্কিলটায় মনে হয় যে আপনি সেই সম্বন্ধে খুব দক্ষ বা খুব ন্যাচারাল ওয়েতে আপনি কাজটা করতে পারেন, সেটা টিচিং লাইন হতে পারে, যে কোনো class like math, science etcetera. আবার কেউ অ্যাকাউন্টিং বা অডিটিংয়ে দক্ষ, কেউ আবার গ্রাফিক ডিজাইনে, আবার কেউ কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যেমন Java, C++, Python etcetera. মানে আপনারা যে কাজে যে স্বচ্ছন্দ, সেটা সেলাই হতে পারে, সেটা ড্রয়িং হতে পারে, যে কোনো কাজ হতে পারে, সেই কাজটা আপনারা ঘরে বসে নিজের মোবাইল বা ক্যামেরার মাধ্যমে ছোট ছোট করে কোর্স বানান আর তা অনলাইনে সেল করুন। এর জন্য একটা প্ল্যাটফর্ম আছে বা ওয়েবসাইট আছে বলতে পারেন, সেটা খুবই বিখ্যাত, তার নাম হলো udemy.com। কথা বলতে বলতে কিন্তু আলুর তরকারিটা আমার বানানো হয়ে গেছে। এরপর আমি বানাচ্ছি ওই মোগলাই পরোটার পুরটা। এখানে একটা স্পেশাল জিনিস কিন্তু দিতে হয়, সেটা হলো ব্রেড ক্রাম বা বিস্কুট গুঁড়ো। আমার ঘরে কিন্তু বিস্কুট গুঁড়ো ছিল না। আমি কি করলাম, 4টে ক্রিম কেকার বিস্কুট নিয়ে বিস্কুটগুলোকে গুঁড়িয়ে নিয়ে বিস্কুট গুঁড়ো বানিয়ে ফেলেছি। আপনাদের হাতের সামনে যদি না থাকে আপনারা নিজের ঘরোয়া পদ্ধতিতেও এটা করতে পারেন। হ্যাঁ, তাহলে ফেমাস ওয়েবসাইটটার নাম হলো udemy.com। এবার কি করবেন, মোবাইলে গিয়ে আপনি আপনার কোর্সকে লিস্ট করে সেল করে দিন।
ইদানিংকালে বা পরবর্তীতে এই কোর্সগুলোর যথেষ্ট চাহিদা থাকবে। তাহলে আর ভাবছেন কি, দেরি না করে নিজের স্কিলের মাধ্যমে আর্ন করতে শুরু করুন। আমার এই ইনফরমেশনটা কেমন লাগলো আর এতক্ষণ যে আমি রান্না করে যাচ্ছি বা দেখাচ্ছি যে জিনিসগুলো, সেগুলো আপনাদের কেমন পছন্দ হচ্ছে, বাড়িতে তৈরি করছেন কি না, করলে কেমন হচ্ছে, সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানান। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রিপশান আমাকে কিন্তু আমার নতুন কাজে উদ্বুদ্ধ করবে। আরও কিছু নতুন নতুন ইনফরমেশান জানার থাকলে সেটাও আমায় কমেন্টে জানান। এরপর বলছি যে যদি ধরুন এই রান্নাটা করার সময় এরকম চাটুতে তো বেলা সম্ভব হয় না, তখন আপনি কি করবেন, এরকম বড় একটা সারফেসে তেল মাখিয়ে নিয়ে ভালো করে এটাকে বেলে নেবেন। আর এটা যে গোল টোল বেলতে হবে এরকম কোনো ব্যাপারই নেই। তো আপনি শেপ অনুযায়ী বানিয়ে নিয়ে এরপরে দুদিকটা ভালো করে মুড়ে মধ্যিখানে ঠিক পুরটা দেবেন, দিয়ে আমি যেভাবে মুড়ছি সেইভাবে এই জিনিসটাকে মুড়ে পুরো চেপে দেবেন। এই কাজটা করার আগে অবশ্যই প্যানেতে তেল গরম করতে দিয়ে দেবেন, কেননা এটা করার পরে আর এটাকে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে গরম তেলে কিন্তু দিয়ে দিতে হবে। আর মুখগুলো ভালো করে আঙুল দিয়ে দিয়ে চেপে দেবেন যাতে পুর কোনো রকমেই যেন বেরিয়ে না যায়। দেখুন আমি যেভাবে আঙুল দিয়ে দিয়ে এগুলোকে চেপে দিচ্ছি। এরপরে আর দেরি না করে খুব আস্তে আস্তে হালকা হাতে তুলে এটাকে গরম তেলে ছেড়ে দেবেন। তেলটার হিট কিন্তু কমিয়ে রাখবেন, না হলে কিন্তু ওপরটা ব্রাউন হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। তাই হালকা হিটে আস্তে আস্তে এটাকে ভাজবেন, পুরো মুচমুচে হয়ে যাবে। ব্যাস রেডি আমার গরম গরম মোগলাই পরোটা। আপনারা অবশ্যই ট্রাই করুন, ট্রাই করে আমাকে কমেন্টে জানান যে কেমন হয়েছে। গরম গরম খান আর বলুন, রাঁধবো, খাবো, থাকবো সুখে।